সাবেক প্রধানমন্ত্রী ও আধুনিক মালয়েশিয়ার স্থপতি ডক্টর মাহাথির বিন মোহাম্মদ দশই জুলাই উনিশশো পঁচিশ সালে মালয়েশিয়ার অ্যালোর সেটর শহরে এক নিম্ন মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। মাহাথির নামের অর্থ হল সাম্প্রদায়িক প্রিয়, বুদ্ধিমান। নয় ভাই বোনদের মধ্যে মাহাথির মোহাম্মদ ছিলেন সবচেয়ে ছোট। মাহাথির শৈশবে মালয় ও পরে শহরের একমাত্র ইংরেজি স্কুলে শিক্ষা অর্জন করেন। পরে উনিশশো সাতচল্লিশ সালে সিঙ্গাপুরের কিং অ্যাওয়ার্ড মেডিসিন কলেজে ভর্তি হন এবং চিকিৎসা শাস্ত্রে অধ্যয়ন সমাপ্ত করেন এবং উনিশশো তিপ্পান্ন সালে তিনি সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া ফিরে আসেন। উনিশশো চৌষট্টি সালে উনচল্লিশ বছর বয়সে মাহাথির প্রথম সাংসদ নির্বাচিত হন। দ্বিতীয়বার উনিশশো উনসত্তর সালে নির্বাচিত হন এবং ইউএমএনও এর নেতৃত্বে জোটবদ্ধ সম্মিলিত সরকার গঠন করেন। উনিশশো উনসত্তর সালের তিরিশে মে কুয়ালালামপুরে চীন ও মালয় জাতির মধ্যে তুমুল দাঙ্গা শুরু হয়। এই দাঙ্গার জন্য মাহাথির ইউএমএনও এর নেতৃত্বকে দোষারোপ করে মালয়েশিয়ার প্রথম প্রধানমন্ত্রী টুঙ্কু আব্দুর রহমানকে কড়া ভাষায় সমালোচনা করে পদত্যাগের পরামর্শ দিলে মাহাথিরকে দল থেকে বহিষ্কার করা হয়। উনিশশো বাহাত্তর সালে মাহাথিরকে আবার দলের সদস্য ও সিনেটর হিসেবে পুনর্বহাল করা হয়। উনিশশো চুয়াত্তর সালে দল নির্বাচনে জয়ী হবার পর তাকে শিক্ষামন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়। মাত্র দুই বছর পর মাহাথির উনিশশো ছিয়াত্তর সালে উপপ্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তিনি উনিশশো একাশি সালে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তার নেতৃত্বে ক্ষমতাসীন দলের পর পর পাঁচবার নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠন করেন। তিনি এশিয়ার সবচেয়ে দীর্ঘ সময় ধরে গণতান্ত্রিকভাবে নির্বাচিত মালয়েশিয়ার প্রধানমন্ত্রী হিসেবে দুইবার দায়িত্ব পালন করেছেন। মাহাথির মোহাম্মদ প্রথমবার উনিশশো একাশি সাল থেকে দু হাজার তিন সাল পর্যন্ত টানা বাইশ বছর ক্ষমতায় থাকার পর অবসর গ্রহণের দীর্ঘ পনেরো বছর পর বিরানব্বই বছর বয়সে প্রধানমন্ত্রী নাজিব রাজাকের ব্যাপক দুর্নীতি সংশ্লিষ্টতার কারণে মাহাথির মোহাম্মদ আবারও রাজনীতিতে আসেন। আর দ্বিতীয়বার দুই হাজার আঠারো সালের নির্বাচনে পাকাতান হারাপান জোটের নেতৃত্বে সরকার গঠন করে তখন তার বয়স ছিল তিরানব্বই বছর। তবে অন্তর্দ্বন্দ্বের কারণে দু হাজার বিশ সালে সেই প্রশাসন ভেঙে পড়ে। পরে তাকে বহিষ্কার করা হলে পেজুয়াং নামে মাহাথির মোহাম্মদ নতুন একটি দল গঠন করে। মালয় ভাষায় পেজুয়াংয়ের অর্থ হচ্ছে যোদ্ধা। যাই হোক, সর্বশেষ উনিশ নভেম্বর দুই হাজার বাইশ সালে নির্বাচনে তিনি হেরে যান। মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী আটানব্বই বছর বয়সী মাহাথির মোহাম্মদকে আবারও হাসপাতালে নেওয়া হয়েছে। বর্তমানে তাকে ন্যাশনাল হার্ট ইনস্টিটিউটে চিকিৎসা দেওয়া হচ্ছে। গত মঙ্গলবার তেরোই ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে রয়টার্স। এর আগে উনিশশো উনআশি সাল, দু হাজার ছয়, দু হাজার একুশ ও দু হাজার বাইশ সালেও হৃদরোগের জটিলতার কারণে তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল।